ফিরে দেখা দু হাজার চব্বিশ টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেট। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি খেলেছে মোট একশো একটি দেশ। মোট আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে ছয়শো তিয়াত্তরটি। আজ আমরা ওয়ানডে স্ট্যাটাস প্রাপ্ত বিশটি দলের দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি কেমন গেল দেখে নেব। আফগানিস্তান মোট টি টোয়েন্টি খেলেছে একুশটি, জয় পায় এগারোটিতে, টাই তবে সুপার ওভারে পরাজিত হয় একটি ম্যাচে, পরাজিত হয়েছে নয়টি ম্যাচে। অস্ট্রেলিয়া মোট ম্যাচ খেলেছে একুশটি, জয় পায় সতেরোটিতে, পরাজিত হয় চারটিতে। বাংলাদেশ মোট টি টোয়েন্টি খেলেছে চব্বিশটি, জয় পায় বারোটিতে, পরাজিত হয় বারোটিতে। কানাডা মোট টি টোয়েন্টি খেলেছে পনেরোটি, জয় পায় পাঁচটিতে, পরিত্যক্ত হয় একটি খেলা, পরাজিত হয় নয়টিতে। ইংল্যান্ড দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি খেলেছে সতেরোটি, জয় পায় দশটিতে, পরিত্যক্ত হয় দুটি খেলা, পরাজিত হয় পাঁচটিতে। ভারত মোট টি টোয়েন্টি খেলেছে ছাব্বিশটি, জয় পায় বাইশটিতে, টাই পরবর্তীতে সুপার ওভারে জয়লাভ করে দুইটিতে, পরাজিত হয় দুইটিতে। আয়ারল্যান্ড মোট টি টোয়েন্টি খেলেছে চোদ্দটি, জয় পায় ছয়টিতে, পরাজিত হয় আটটিতে। নামিবিয়া মোট টি টোয়েন্টি খেলেছে বিশটি, জয় পায় ছয়টিতে, টাই তবে সুপার ওভারে জয় পায় একটিতে, পরিত্যক্ত হয় একটি খেলা, পরাজিত হয় বারোটিতে। নেপাল মোট ম্যাচ খেলেছে পঁচিশটি, জয় পায় এগারোটিতে, টাই এবং সুপার ওভারে জয় পায় একটি, পরিত্যক্ত হয় একটি খেলা, পরাজিত হয় বারোটিতে। নেদারল্যান্ড মোট ম্যাচ খেলেছে বিশটি, জয় পায় দশটিতে, পরিত্যক্ত হয় একটি খেলা, পরাজিত হয় নয়টিতে। নিউজিল্যান্ড মোট টি টোয়েন্টি খেলেছে একুশটি, জয় পায় এগারোটিতে, পরিত্যক্ত হয় একটি খেলা, পরাজিত হয় নয়টিতে। ওমান দু হাজার চব্বিশ সালে সর্বোচ্চ ম্যাচ খেলেছে ওমান ত্রিশটি, জয় পায় তেরোটিতে, পরিত্যক্ত হয় একটি, পরাজিত হয় ষোলোটিতে। পাকিস্তান মোট ম্যাচ খেলেছে সাতাশটি, জয় পায় নয়টিতে, টাই তবে সুপার ওভারে পরাজিত হয় একটিতে, পরিত্যক্ত হয় একটি খেলা, পরাজিত হয় ষোলোটিতে। স্কটল্যান্ড মোট টি টোয়েন্টি খেলেছে তেরোটি, জয় পায় পাঁচটিতে, পরিত্যক্ত হয় একটি খেলা, পরাজিত হয় সাতটিতে। দক্ষিণ আফ্রিকা মোট টি টোয়েন্টি খেলেছে তেইশটি, জয় পায় বারোটিতে, পরাজিত হয় এগারোটিতে। শ্রীলঙ্কা মোট টি টোয়েন্টি খেলেছে বাইশটি, জয় পায় দশটিতে, টাই তবে সুপার ওভারে পরাজিত হয় একটিতে, পরাজিত হয় এগারোটিতে। সংযুক্ত আরব আমিরাত টি টোয়েন্টি খেলেছে ছাব্বিশটি, জয় পায় বিশটিতে, পরাজিত হয় ছয়টিতে। যুক্তরাষ্ট্র মোট টি টোয়েন্টি খেলেছে চব্বিশটি, জয় পায় এগারোটিতে, টাই তবে সুপার ওভারে জয় পায় একটিতে, টাই তবে সুপার ওভারে পরাজিত হয় একটিতে, পরিত্যক্ত হয় একটি, পরাজিত হয় দশটিতে। ওয়েস্ট ইন্ডিজ মোট টি টোয়েন্টি খেলেছে সাতাশটি, জয় পায় চোদ্দটিতে, পরিত্যক্ত হয় একটি খেলা, পরাজিত হয় বারোটিতে। জিম্বাবুয়ে মোট ম্যাচ খেলেছে চব্বিশটি, জয় পায় দশটিতে, পরাজিত হয় চোদ্দটিতে। এই হলো ওয়ানডে স্ট্যাটাসপ্রাপ্ত দলগুলো দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি পরিসংখ্যান। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।